মাগো কেন যে বান্ধাছ এই ডোরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তোর ছায়াতে বসলে মাগ পাই খুঁজে আসানি রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। এ পারেও শান্তি মাগ, ও পারে ও মুক্তি, ও মা মুকুতে সকল ব্যথা ভোলায় রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব। এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। মায়ের কতটা মান সম্মান দেওয়া হয়েছে, ইসলাম কতটা দিয়েছে, খুব ভালো করে শুনুন। একদা বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন এবং এসে বিশ্বনবীকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী, হে আল্লাহ পাকের রাসূল, আপনি বলুন তো পৃথিবীতে যত আমল রয়েছে এর মধ্যে সবচেয়ে ভালো আমল কোনটি? বিশ্বনবী আমার কয়েক জায়গাতে কয়েকখানা আমলের কথা বলেছেন। কোন জায়গাতে নামাজকে তার সময়ের উপরে আদায় করা এটা সবচেয়ে ভালো আমল বলেছেন। কোন সময়তে জিহাদ ফি সাবিলিল্লাহ, বিশ্বনবী আমার বলেছেন যে এটা হলো সবচেয়ে ভালো আমল। কিন্তু বিশ্বনবী আমার এক জায়গাতে বলছেন যে হে সাহাবী শুনো, সবচেয়ে ভালো আমল হলো তোমার মাতা পিতার সাথে তুমি ভালো ব্যবহার করবে, মাতা পিতার সাথে তুমি সৎ আচরণ করবে, মাকে কখনো গালি দেবে না, মাকে কখনো জ্বালা যন্ত্রণা করবে না। এ আমার ভাইরা, এ আমার মায়েরা, খুব ভালো করে শুনুন। এই মাতা পিতার যদি আপনি অসম্মানই করেন, তাদের যদি আপনি কথা না মানেন, তাহলে হতে পারে আপনার সাথে কি ব্যবহার হতে পারে, আপনার সাথে কি হতে পারে। একটা ছোট্ট করে হাদিস আপনাদেরকে আমি শোনাচ্ছি, যে ঘটনাটি হযরতে আওয়াম বিন হাওশাব রাহমাহুল্লাহ আলাইহি বলছেন। আওয়াম বিন হাওশাব তিনি বলছেন যে একদা আমি আসরের নামাজ আদায় করলাম এবং আসরের নামাজ আদায় করে আমি বের হলাম, সওয়ারিতে সওয়ার হলাম। যেতে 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 একখানা কবরস্থান পেলাম। ওই কবরস্থানের কাছে আমি যে দাঁড় হলাম, সালাম করলাম, তাদের জন্য আমি দোয়া করলাম। এমন সমাতে আমি দেখতে পেলাম যে একখানা কবর যেন ফেটে ওই কবর থেকে একটি মানুষ বের হলো, যার উপর ধড়টি হলো গাধার মতো এবং নিচন ধড়টি হলো মানুষের মতো। যখন আমি এই দৃশ্যটি দেখতে পেলাম তখন যেন আমি হতবাক হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম যে এটা কেমন কথা, একটা মানুষের উপর দিক হলো গাধার মতো এবং নিচন দিকটা হলো মানুষের মতো, একটাই মানুষ কি করে এই মতো হতে পারে? আমি অবাক হয়ে গেলাম দৃশ্যটা দেখে। এমন সময়তে আমি দেখতে পেলাম কবরস্থানের এক সাইডে একটা মহিলাকে দেখতে পাওয়া যাচ্ছে। আমি ওই মহিলাটির কাছে গেলাম, যে আমি সেই মহিলাটিকে বললাম, এ আমার মা, আপনি বলুন তো, আমি এই দৃশ্যটা দেখলাম, আমার চোখ সত্য দেখেছে না আমার চোখ মিথ্যা দেখেছে? আমি যে ঘটনাটা দেখলাম এই ঘটনাটি সত্য না মিথ্যা? আমার নিজেও যেন বিশ্বাস হয় না, এটা কি করে হতে পারে। এবারে যেন সেই মহিলাটি বলছে, বেটারে, ওই যে দেখো, ওই জায়গাতে একটি বুড়ি মহিলা রয়েছে, যেই মহিলাটি সেখানে যেন দাঁড় হয়ে রয়েছে। ওই মহিলাটি হলো এই ছেলেটির মা। যখন সে ছেলেটি বেঁচে ছিল, এমন সমাতে মা যেন বলতো, বেটা আমার শোনো, তুমি নামাজ আদায় করো এবং তুমি যে মদ পান করেছো, নেশা পান করেছো, বেটা তুমি মদ পান করবে না। যখন মা তাকে এই কথা বলেছে, মা যখন বলেছে, তার উত্তরে বেটা বলছে, মা তুমি শুধু গাধার মতোই আমার সাথে চিৎকার করে বলছো, শুধু তুমি আমার সাথে চিৎকার করতে থাকো, মা তুমি শুধু আমার সাথে গাধার মতো ব্যবহার করছো। যখন এই কথাটি বলেছে, মা, যেই মা তাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যে মা তাকে প্রসব দিয়েছে, যে মা প্রসব যন্ত্রণা সহ্য করেছে, এই মায়ের অন্তরে কতখানি ব্যথা হতে পারে, কতটা যন্ত্রণা হতে পারে, মা দুঃখ পেয়েছে। এবারে যেন সেই সন্তান একদিন হঠাৎ করে আসরের পরে মারা গেল, তার কাফন দাফন আসরের পরে হয়ে গেল। সেই মহিলাটি বলছে, বেটারে, ওই যে মহিলাটি রয়েছে, ওই মহিলাটি হলো তার মা। যেদিন থেকে সে মারা গিয়েছে, তাকে কাফন দাফন করা হয়েছে, সেই দিন থেকে প্রতিদিন আসরের পরে কবর ফেটে বের হয় এবং তিনবার গাধার মতো চিৎকার করে, আবার যেন সে কবরের ভেতরে চলে যায়। তাহলে একবার বলুন, মায়ের যদি অন্তরে আঘাত লেগে থাকে, মাকে যদি আপনি দুঃখ দিয়ে থাকেন, এই মতো যদি পিতাকে দুঃখ দিয়ে থাকেন, আর মা যদি দুঃখ পায়, আপনাকে যদি ক্ষমা না করে দেয়, তাহলে হতে পারে আপনার সাথেও এই ব্যবহার হতে পারে। ভাইজান, প্রতিদিন ওই যেন সন্তান, ওই যুবক কবর ফেটে বের হয় এবং তিনবার গাধার মতো চিৎকার করে আবার যেন সে কবরের ভেতরে চলে যায়। আমার মা, আমার বোনেরা, মায়ের কতটা মান সম্মান দেওয়া হয়েছে। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন তো, পৃথিবীতে যতগুলো মানুষ রয়েছে, প্রতিটি মানুষের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে আমার সেবা, আমার যত্ন পাওয়ার হকদার কে বেশি? বিশ্বনবী বললেন, তোমার মা। আবার বিশ্বনবীকে বলছেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী, তারপরে কে? আবার নবীজি আমার বললেন, তোমার মা। আবার বলছেন কে? আবার বিশ্বনবী আমার বললেন, তোমার মা। এবারে চতুর্থবারে বললেন এবং বিশ্বনবী আমার উত্তর দিলেন, তোমার পিতা। তাহলে বলুন যে মায়ের কতটা সম্মান রয়েছে, ইসলাম মায়ের কতটা মর্যাদা দিয়েছে, মায়ের কতটা সম্মান দিয়েছে। এক এক করে যদি হাদিস বলতে থাকা যায় তাহলে রাত্রি শেষ হয়ে যাবে, কিন্তু হাদিস শেষ হবে না। এতগুলো মায়ের মর্যাদার সম্পর্কে হাদিস রয়েছে। তাহলে ভাইজান আমার, মা আমার, বোনেরা, ইসলাম এতটা মর্যাদা দিয়েছে, এগুলো আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং মায়ের বোনের ঠিক অতটাই মর্যাদা দিতে হবে। ভাইজান বাপজান আমার, এই মা আজকে এমন যেন হয়ে যায় যে মা আপনাকে 10 দিন যেন 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, প্রসব যন্ত্রণা সহ্য করেছে, ওই মাকে আজকে অনেকজনেই যেন গালি দিয়ে থাকে, অনেকজনেই কষ্ট দিয়ে থাকে, কিন্তু সেই মা সন্তানের প্রতি এত ভালোবাসা, যদি সন্তানকে কোনো আঘাত লেগে যায় তাহলে ওই মা মনে করে আমারই আঘাত হয়েছে। মা এত সন্তানকে ভালোবাসে এবং এমনি করে তাদেরকে লালন পালন করে। ভাইজান বাপজান আমার, তাহলে মায়ের কতটা মান সম্মান দেওয়া হয়েছে, ইসলাম কতটা মর্যাদা দিয়েছে। আজকে দেখেন এই ইসলাম, কুরআন হাদিস যত আজকে আমরা পড়ি, কিন্তু আমলে পরিণত হয় না। ভাইজান বাপজান আমার, তারপরেও ইসলামের মধ্যে দেখেন, মুসলমানদের মধ্যে দেখেন, মা বাবা কতজন বৃদ্ধ বৃদ্ধাশ্রমে রয়েছে। যত অমুসলিমের মধ্যে আপনি দেখতে পাবেন, বেশিরভাগই তাদের মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মা এবং পিতা, মাতা পিতাকে শ্রদ্ধা করা এবং তাদের সেবা যত্ন করার তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটি অংশ আমি হাদিসের পড়েছিলাম, বিশ্বনবী আমার বলছেন, ইন্নাল আল্লাহ হারামা আলাইকুম উকুকাল উম্মাহাতি ওয়া ওয়াদাল বানাত। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার অসম্মানী করা হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, বিশ্বনবী আমার বলছেন ওয়া ওয়াদাল বানাত, এবং মেয়েদেরকে হত্যা করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। বিশ্বনবী আমার যখন বললেন, এমন যেন একজন সাহাবী তিনার চোখ থেকে অশ্রু ঝরে ঝরে বয়ে বয়ে আসছে। এমন সমাতে বিশ্বনবী আমার বলছেন, এ আমার সাহাবী, বলো তো দেখি তোমার কোনো কি কষ্ট হয়েছে? ওগো না, ওগো সাহাবী, বলো দেখে তোমার কি কেউ যন্ত্রণা দিয়েছে? এমন সমাতে সেই সাহাবী বলছেন, নবী গো, আমাকে কেউ কষ্ট দেয়নি, আমাকে কেউ জ্বালা যন্ত্রণা করেনি, কিন্তু যখন আপনি হাদিসটি বললেন তখন আমার বিগত কিছু কথা স্মরণে চলে আসলো, মনে পড়ে গেল আমি এক নয় দুই নয়, আমি এক দুইখানা মেয়েকে নয়, আমি যেন নয়খানা মেয়েকে, আর একটি রেওয়ায়াতে বলা হচ্ছে 11খানা মেয়েকে আমি হত্যা করেছি। বিশ্ব নবী গো, আমি এক দুই নয়, আমি যেন 11খানা মেয়েকে হত্যা করেছি। আল্লাহ আমার গুনাহকে, আমার পাপকে ক্ষমা করবে কি করবে না? এবারে বিশ্ব নবীকে বললেন, এ সাহাবী আমার শোনো, তুমি যতজন মেয়েকে হত্যা করেছো, তোমার কন্যাকে হত্যা করেছো, তুমি এক একজনের বদলে তুমি এক একটা গুলাম, তুমি এক একটা দাস দাসীকে তুমি আজাদ করো। ভাইজান বাপজান আমার, শুধু তাই নয়, বিশ্বনবী আমার বলছেন, মানিবতুলিয়া মিন হাযিহিল বানাতি বিশাইইন ফাআহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরাম মিনান নার। বিশ্ব নবী বলছেন, যদি তোমাদের মধ্যে কাউকে মেয়ে দিয়ে পরীক্ষা করা হয়, যদি তোমাদের মধ্যে কাউকে কন্যা দিয়ে পরীক্ষা করা হয় এবং সেই ব্যক্তি যদি তার মেয়েদের সাথে ভালো ব্যবহার করে, তাহলে বিশ্বনবী আমার বলছেন যে ওই মেয়েরা কাল কিয়ামতের মাঠে জাহান্নামের আড় হয়ে দাঁড়াবে।
ভাইজান বাপজান আমার, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী বললেন, যদি তোমাদেরকে মেয়ে দিয়ে কন্যা দিয়ে পরীক্ষা করা হয়, আজমাইশ করা হয়, আর সেই কন্যার পিতা, ওই মেয়েদের পিতা যদি তাদের সাথে ভালো ব্যবহার করে, সৎ ব্যবহার করে, ওই মেয়েদেরকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিতা করল, তাদেরকে কুরআন হাদিসের শিক্ষা দিল, বিশ্বনবী বলছেন যে কাল কিয়ামতের মাঠে ওই মেয়েরা জাহান্নামের আড় হয়ে যাবে। এ আমার ভাইয়েরা, আমার মা, আমার বোনেরা, এই কথাটা যেন বলা হয়নি। যদি তোমাদের মধ্যে কাউকে ছেলে দিয়ে পরীক্ষা করা হয়, তোমাদের মধ্যে যদি চার পাঁচখানা শুধু ছেলে হয়, অনেক জনের এমন হয়ে থাকে শুধু ছেলে, ওই ছেলে দিয়ে যদি তাদেরকে পরীক্ষা করা হয়, বিশ্বনবী আমার এটা বলেননি যে তার যেন পিতার জন্য কাল কিয়ামতের মাঠে জাহান্নামের আড় হয়ে যাবে, এটা হবে না। ভাইজান বাপজান আমার, হে আমার মায়েরা, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার আরো বলছেন, মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি। লাইটের কানেকশন কি হলো? লাইটের কানেকশনটা দেন। আচ্ছা জি। ভাইজান আমার, বিশ্বনবী আমার বললেন যে তোমাদের যদি মেয়ে দিয়ে পরীক্ষা করা হয়, বিশ্বনবী বলছেন যে আমি এবং সেই মেয়ের পিতা একই সঙ্গে জান্নাতে প্রবেশ করব। আরো একটি হাদিসে বলছেন, যদি তোমাদের দুইখানা মেয়ে থাকে আর তাদের সাথে যদি ভালো ব্যবহার করো, বিশ্বনবী আমার বলছেন যে তার পিতা এবং আমি কাল কিয়ামতের মাঠে একই সঙ্গে অর্থাৎ পাশাপাশি থাকব। তাহলে মেয়েদের কতটা মর্যাদা দেওয়া হয়েছে, কতটা মান সম্মান দেওয়া হয়েছে। ভাইজান বাপজান আমার, মেয়েদের কতটা মান সম্মান ইসলাম দিয়েছে, মেয়েদের কতটা মর্যাদা দেওয়া হয়েছে, খুব ভালো করে শুনুন। জামানায়ে জাহেলিয়াতে যখন মেয়ে বড় হয়ে যেত, বালেগা হয়ে যেত, ওই মেয়েদের সাথে কি ব্যবহার করা হতো এবং ইসলাম কি ব্যবহার করে, খুব ভালো করে শুনুন। ওই যেন জামানায় জাহেলিয়াতে চার রকম ভাবে বিয়ে দেওয়া হতো যখন মেয়েরা বালেগা হয়ে যেত। তার মধ্যে হযরত আয়েশা বলছেন যে এক নাম্বার বিয়ে, যে বিয়েটি ইসলাম যেন বরকরার রেখেছে, ইসলামের মধ্যে রয়েছে, অর্থাৎ ছেলে মেয়ের গার্জেনের যেন রাজিতে, তাদের সহমতিতে দেখাশোনা হয়ে বিয়ে হবে, মোহর ধার্য হবে, এই মতো যেন বিয়ে তার মধ্যে একটা রয়েছে। দ্বিতীয় নম্বরে হযরত আয়েশা বলছেন, খুব ভালো করে শুনুন, যখন মেয়ে বড় হয়ে যেত ওই মেয়ের বাড়িতে একটা পতাকা লাগিয়ে দেওয়া হতো এবং ওই বাড়িতে জয়জন যুবক চাইতো ততজনই যুবক তাদের বাড়িতে যেত এবং সেই মেয়ের সাথে কুকর্ম করত। যখন সেই মেয়েটি হামেলা হয়ে যেত, গর্ভবতী হয়ে যেত, পেটে সন্তান চলে আসলো, এবারে কিছুদিন পরে যে সময় রয়েছে বাচ্চা যখন জন্মগ্রহণ করলো, কেয়াফা সানাস বলা হয়, অর্থাৎ সেই সমস্ত লোকের হাত পা চেহারা দেখে এবং ওই ছেলেটির হাত পা চেহারা দেখে বলে দিবে যে এই ছেলেটি হলো ওই লোকটির সন্তান। এবারে ওই লোকটিকে এই ছেলেটি দিয়ে দেওয়া হতো এবং সেই দিন থেকে ওই মেয়েটি, মহিলাটি তার বিবি হয়ে যেত। ভাইজান, কেউ কি নিতে চাইবে? কেউ যদি যার ভেতরে ঈমান রয়েছে তারা কোনো দিনই এটা মেনে নিতে পারবে না যে একজন মেয়ের সাথে যতজন চাইবে কুকর্ম করবে, বাচ্চা হবে, আর ওই বাচ্চা সহ ওই মেয়েটিকে ঘরে নিয়ে জীবন যাপন করবে, জীবন সঙ্গিনী করবে। যার ভেতরে কিঞ্চিত পরিমাণে ঈমান রয়েছে তারা কোনোদিনই মেনে নিতে পারবে না। জাহেলিয়াতের যুগে এটা করা হতো। ভাইজান বাপজান আমার, শুধু তাই নয়, আরো একটি তাদের মধ্যে প্রথা ছিল, 3 নাম্বার বিয়ের যেটা প্রথা। হযরত আয়েশা বলছেন, জামানায়ে জাহেলিয়াতে যখন মেয়ে যুবতী হয়ে যেত, ওই মেয়েটির কাছে 3 থেকে নিয়ে 9 জন ছেলে যেত এবং তার সাথে একই সঙ্গে কুকর্ম করত। ওই কুকর্ম করার পরে জেনা করার পরে, ব্যভিচার করার পরে যখন তার পেটে বাচ্চা চলে আসতো, বাচ্চা যখন জন্মগ্রহণ করত, তাদের ওই 9 জনই এবং যতজন গিয়েছে তার সাথে মিলামিশা করেছে, প্রত্যেককে আসতে হতো এবং আসার পরে ওই সন্তানের হাত পা চেহারা দেখে যাকে চাইতো ওকে দিয়ে দিত। সেই দিন থেকে ওই ছেলেটি এবং ওই মেয়েটি তার যেন বিবি হয়ে যেত, ওই বাচ্চাটি তার যেন বাচ্চা হয়ে যেত। ভাইজান বাপজান আমার, শুধু তাই নয়, এমনি করে চারখানা বিয়ের তাদের মধ্যে প্রথা ছিল, বিয়ের রেওয়াজ ছিল।